গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শ্যুট করলাম। জানো সোনা ভাই বোন, প্রচুর খিদে পেয়েছে, বলো তো কেন? আর দেখো একজন শুয়ে আছে। ও স্যার, স্যার দেখতে পাচ্ছ এখন অনেকে উঠছে। দেখো জানো আজকে সকালে কি করেছি আজকে জানো না, অ্যালার্ম দিয়ে ঘুমাই নেই, অনেক বেলা হয়ে গেছে। তো দোকান তো তো খুলতে হবে, সবাই এসে চিল্লাচ্ছে। তারপরে তাড়াতাড়ি করে সবজি টবজি বানিয়ে নিয়ে পুরি বানালাম। বিশ্বাস করো এত ভিড় পড়েছে, এত ভিড় পড়েছে যে আমি খাবো, খাওয়ার সময়টুকু আমি আজকে পাইনি। জানো না মুখটুক দেখো শুকিয়ে গেছে না, আর এত খারাপ লাগছে, মানে ভালো লাগছে না, এখন আর খেতেও ইচ্ছা করছে না। একটুকু সবজি বাঁচে নাই জানো, যেটুকু সবজি বানানো হয়েছিল, পুরি বানানো হয়েছিল, সবগুলো শেষ হয়ে গেছে। এখন কি বানাবো? এই দেখো কি বানিয়েছি, দেখতে পাচ্ছ? রুটি, ছ্যাঁকা রুটি, ছ্যাঁকা রুটি বানিয়েছি। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো এই যে আমাদের বাবু কি খাচ্ছ, দাঁড়াও আমি একটু ব্যাক, এই যে তোমাদের বাবু, ছোট বাবু দেখতে পাচ্ছ? ও কিন্তু আমার লোকে সবচেয়ে সবার প্রথম কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে ও আর আমি ভিডিও করতাম, তোমরা দেখতে পারবে ওর ভিডিও আছেই। আর দেখো কি খাচ্ছ রে বাবু?
রুটি।
কি দিয়ে?
পায়েস
পায়েস দিয়ে রুটি খাচ্ছে। কিসের পায়েস রে বাবু?
গুড়ের।
গুড়ের পায়েস। আজকালকে হলো খেজুরের গুড়ের পায়েস বানানো হয়েছিল, দেখতে পাচ্ছ? কেন ছেলেরা খেতে চাইলো, যে ছেলেরা খেতে চাইলো তো ভালোই লাগে একটু বানাতে বলো, কিন্তু আমি তো সময় পাই না, সময়ের অভাবে কিছু বানিয়ে দিতে পারছি না। তবুও কালকে বানানো হয়েছিল এক গামলা পায়েস, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে পায়েসটা, আর এত টেস্ট হয়েছে, বাচ্চারা খেয়ে বললো, কিন্তু আমি এখনও খাই নাই। আর দেখো এই যে ছাঁকা রুটি নিয়েছি, কয়টা দিয়েছো আমাকে? ছেলেটাই আমাকে দিচ্ছে রুটি, মা তুমিও খাও আমিও খাই, আর ও খাচ্ছে। তার মানে পুরি না খেতে আর ভালো লাগে না, ওরাও বলে যে পুরি খেতে ভালো লাগে না। খাবে নাকি চলে এসো। খেজুরের গুড়ের পায়েস সবচেয়ে বেশি প্রিয় আমার। খেজুরের গুড়ের পায়েস পাইলে তো আমি মানে পাগল হয়ে যাই। তবুও কালকে রাত্রে বানানো হয়েছিল, একটুকু খাওয়া হয়নি আমার, কেননা খাবো যে এত গরম পায়েস ভালো লাগে না। ওরা খেয়েছে, বাচ্চারা খেয়েছিল, ওরা দুই বাটি খেয়েছিল দুই ভাইয়ে মিলে, আর আমারটা রয়ে গেছে। আর তোমাদের জন্য দেখো কতগুলো রেখেছি, দেখতে পাচ্ছ? তোমরা আসলে খেতে পারবে খেজুরের গুড়ের পায়েস, এত টেস্ট হয়েছে, মানে ওরা বলছে, কিন্তু আমি এখনো খাইনি। তাই আমি এক চামচ খেয়ে দেখি কেমন লাগে। হুম, সত্যি সত্যি টেস্ট হয়েছে। কেননা যখন আমি বঙ্গাইগাঁওতে গেছি, বঙ্গাইগাঁও মানে পাগলাস্থান একটা বাজার আছে, ওই বাজারে গেছি, একটা ভাইয়ের দোকানে গেছি, যাই বলছি আমাকে এক নম্বর খেজুরের গুড় দাও। ওরা না অনেকগুলো দলা বাইর করে দিয়েছে, খেজুরের দলাগুলো গুড়ের। তো আমি তো খেজুরের গুড় খেলেই বুঝবো, চারটা পাঁচটা দলা মানে চেক করেছি খেজুরের গুড়টা, হুম ভালো লাগে না ভাই, এক নম্বর বাই করো। দিদি ভাই তুমি কিন্তু চিনো না, আমি চিনি মানে তুমি গুড় বাই করো। তারপর বার করছে, তো খেয়েছি যখন একটু বালু বালি লেগেছে, মানে একটু বালু বালু লাগে কিন্তু যখন খেজুর গুড় অরিজিনালটা খাবে, ওই খেজুরের গুড়টা নিয়ে আসছি, এত ভালো এত ভালো এত সেন্ড করছে।
মানে আমার প্রাণটা ভরে গেল খেজুর গুড়ের পায়েস খেয়ে, বুঝতে পারছো? কিন্তু আমার ভাই না খুব ভালোবাসে গো খেজুর গুড়ের পায়েসটা, জানো? আমার ভাই একটা ভাই আছে, খুব ভালোবাসে, খুব খুব খুব। ওর জন্য যদি খেজুরের গুড়ের পায়েস বানায় দিতাম না, ওহ কি খেত, বুঝতে পারছো? এখন আমার সঙ্গে নেই, বুঝতে পারছো? তোমরা কে কে আসবে এসো। আর না খেজুর গুড়ের পায়েস যদি পুরি দিয়ে খাওয়া যায় বেশি ভালো লাগে, কিন্তু পুরি আজকে খাওয়া হলো না কেন জানো? কত খাবো আর পুরি বলো। আর আজকে রুটিগুলো না কে বেলে দিয়েছে জানো? আমার এই ছোটো ছোটোটা দেখো, তারা তারা রুটি। ও আমাকে বলে কি মা আমি বেলে দিই তুমি বাজো। এই দেখো, দেখতে পাচ্ছ রুটির সাইজ, কিন্তু না বাচ্চা প্লবন করেছে না, এটাই ভালো, বুঝতে পারছো না? ও বলে কি আমি বেলবো, আমি বলি ঠিক আছে তুমি বেলে দাম ভাজি। তো ভাজলাম, এখন খাচ্ছি। দে আমাদের সাহায্যে কখন খাবে জানি না, খাবে
কি লাগাইলাম?
কি হলো আমাকে দেখো, তোমাকে রেখেই খেলাম। হ্যাঁ কি সুন্দর স্যুপ। কারণ আজকে রবিবার, তোমাদের দাদা ভাই কালকে রাত্রেই বলছে যে রবিবার আজকে আমি উঠবো না। হ্যাঁ আমি আবার আজকে ওকে তাহলে ডাকি নাই, থাক একটু রেস্ট করুক না গো সোনা ভাই বোন, একটু স্বামীকে রেস্ট দিতে হয় বুঝছো না, নাহলে আদর পাওয়া যাবে না স্বামীর হাজবেন্ডের কাছ থেকে। আজকে রেস্ট দিচ্ছি। কিন্তু এখন ও রেস্ট বাড়বে, কেননা ওকে এখন সিঙ্গারার ময়দা মারতে হবে, যে কষ্ট লাগে সিঙ্গারার ময়দা মানে কেরালা পিঠার ময়দা, এগুলো মারতে কিন্তু খুব কষ্ট হয় ওর, কিন্তু এখন কিন্তু সেই কষ্ট হবে। ও এখন উঠে ওগুলো করবে, আমি করবো না। আজকে আমি আর ছেলে মিলে হাটে যাব, তোমরা দেখতে পারবে আমি আজকে হাটে যাব, ঠিক আছে? সঙ্গে থেকো, তোমাদেরকে দেখাবো, অনেক কিছু কেনাকাটার আছে, সঙ্গে থেকো, আমি খেয়ে নিই। হুম হুম।
ভাইরাস রকম সৃষ্টি আপনাকে হয়েছে, আপনি আমাদের খোঁজে আসবেন। এই যে খোলখোজে দাদুর জন্য এখানে পাবেন। এখানে পাচ্ছেন সর্বধরনের নাকের
আচ্ছা লোকটা উঠালি না কে? উঠাও। হ্যাঁ তাহলে এই দোকানে যাই এসে নিয়ে যাবো সবাই। হ্যাঁ এই ব্লকে যদি আমার ব্লকে থেকে ব্যাগ নিয়ে আইবো।
বলক বানাইতেছে।
হ্যাঁ আমার সাড়ে চার লাখ সাবস্ক্রাইবার।
ট্রিটমেন্ট।
জামা কাপড় উপর থেকে দেখা, জামা কাপড় দেখা, এগুলো ঘুরে দেখা, তো দোকান দেখামো দেখামো।
হাই বলে দাও, বলো হাই, হাই বলে দাও, বলো তোমরা কেমন আছো? দেখো এই বাচ্চাটা না আমার মোবাইলে দেখে আর আমার কাছে আসছে ওর দাদুকে নিয়ে, যে আন্টির বাড়িতে চলো, আন্টির বাড়িতে চলো। আমি কি লাগি গো? আন্টি। আমি ওকে বলি thank you, ও আমাকে বলবে দেখবে welcome বলবে, না thank you welcome. দেখছো সব কিছু টানবে না। আমাকে ভিডিওতে দেখো, মোবাইলে দেখো, তাই নাকি? ও আমাকে মোবাইলে দেখে, ভালো লাগে। এক চুমা দাও তো আমাকে। এটা কি খাইতেছ?
দিলেন।
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই খাচ্ছ। বলো তো সবাইকে তোমরা খাবে? বলো। হ্যাঁ তোমরা সবাই খাবে? বলো খাবে নাকি? বলো, বলো তো, বলো তোমরা খাবে? দেখো এই যে তোমাকে মোবাইলে দেখা যাচ্ছে, দেখো
হবে?
ওই যে দাদু ডাকছে, ওই যে দাদু। আস্তে আস্তে নামো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামো। বাই বাই, আবার আসবা। হ্যাঁ দেখো সোনা ভাই বোন, এতক্ষণ তো অনেক বেচাকিনি করলাম, খিদা পেয়েছে অনেক, প্রচুর প্রচুর খিদা পেয়েছে। কি খাবো বলো? পিঠা খাচ্ছি। এই পিঠাগুলো খেতে যে এত টেস্ট লাগে না, বিশ্বাস করো। হবে? হুম, ওটা কে বলো তো? বলো। এটা আমার বড় ছেলে, দেখতে পাচ্ছ আমার থেকে কত বড়? দেখো এত। সারাদিনের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে বলো। সারাদিন এত কষ্টের মাঝখানে আমি ভিডিও বানাই, সারাদিন কাজ আর কাজ, জানো, কাজ ছাড়া আর আমার উপায় নেই। সেখানে তো মানে অনেক গাড়ি ঘোড়া যায়, তোমরা তো জানোই। দেখো রাস্তা দিয়ে, ওই জন্য তো ব্যাকগ্রাউন্ড মানে শব্দ আসছে, একটু একটু মানিয়ে গুছিয়ে নিও সোনা ভাই বোন। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে বলো, ঠিক আছে সোনা ভাই বোন? তাহলে আমি রেখে দিই, সবাইকে গুড নাইট, বাই বাই।